কারো সামনে যদি একবার মাথা ঝুঁকে যায়, আপনি তার সামনে আর কখনো মাথা তুলতে পারবেন না। কিন্তু রবের দরবার এমন মহান দরবার, যত মাথা ঝুঁকাবেন তত মাথা আপনার উপরের দিকে যাবে।
সুবহানাল্লাহ।
রবের দরবার এমন মহান দরবার, যত কপাল ঝুঁকাবেন, যত মাথা ঝুঁকাবেন, আল্লাহ আপনার চতুর্দিকে মাথাটা তত উঁচু করে কথা বলার সুযোগ করে দিবে, সম্মানের ব্যবস্থা করে দিবে, ইজ্জতের ব্যবস্থা করে দিবে, শান্তির ব্যবস্থা করে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আপনারাই বলেন, বুদ্ধিমানরা কি সিজদা দিবে না সিজদা দিবে না?
দিবে না।
কারা?
বুদ্ধিমানরা।
যাদের ইজ্জত দরকার।
ঠিক।
একটা আওয়াজ দেন না, বল। যাদের সম্মান দরকার তারা সিজদা দিবে, যাদের নিয়ামত দরকার তারা সিজদা দিবে, যাদের ভিতরে প্রশান্তি দরকার তারাই সিজদা দিবে। ডান হাত তুলে দেখাই বলো ঠিক কিনা? ইসলাম মানার দরকার কাদের? যাদের লাভ দরকার।
ঠিক।
যারা বলবে যে আইসি চাইছি খাইছি মরে যাবো আমার কি, আপনাদের ইসলাম না মানলেও চলবে।
ঠিক।
আর যারা লাভ বুঝে, যারা লাভ বুঝে বলে না, যাদের লাভ বুঝে এবার আসেন, আপনি যে পানিটা খাচ্ছেন তৃষ্ণা নিবারণের জন্য, ডাক্তাররা বলে এই তাড়াতাড়ি পানি খাইস না, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
লাগবে, লাগবে।
ও কেমনে খাইতাম? এক ডুব, দুই ডুব, তিন ডুব, তারপরে খা। একই কথা সাড়ে চোদ্দশো বছর আগে নবী বলছে।
সুবহানাল্লাহ।
আর মজার বিষয় দেখেন, পানি খাওয়ার সিস্টেমটা আপনারা বলবেন। আপনার এই এলাকার নাম কি ভাইয়া?
জামতলা।
যা জামতলার পানি যখন তৃষ্ণার্তী ব্যক্তি খাবে, দাঁড়িয়ে না বসে?
বসে।
বুড়িচংয়ের পানি একটু জোরে বলতে হবে।
বসে। বসে।
ঢাকার পানি, চিটাঙের পানি, সিলেটের পানি, বাংলাদেশের পানি, পাকিস্তানের পানি, দুবাইয়ের পানি, আরেকটু জোরে, ইউরোপের পানি, লন্ডনের পানি, আমেরিকার পানি, সুইজারল্যান্ডের পানি, নিউজিল্যান্ডের পানি, জমজমের পানি।
বসে। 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 বসে।
দাঁড়াইয়া, দাঁড়িয়ে, দাঁড়িয়ে।
শুনি নাই, শুনি নাই, শুনি নাই। এদিকের ভাইদের কোনো রেসপন্স পাচ্ছি না আমি। আচ্ছা, ওনারা রাগ করছে বুঝতে পারছি, কয় হুজুরের বাসের এই ফালে দিছত কা, এর লেগে কথা কইতেছে না। সাই আমার ভাই এদিকে যারা আছেন সবাই চুপ থাকবেন। আমার ভাইয়ের একবার বলেন মারহাবা,
মারহাবা।
জোরে জোরে আরেকবার। এবার আমার ভাইয়ের একবার বলেন মারহাবা। এবার সবাই মিলে একবার বলেন মারহাবা। পৃথিবীর সমস্ত পানি পানকারী পানি খায়
বসে
বসে,
কিন্তু যখন আপনার হাতে জমজম চলে আসবে, কখনো কি ভেবে দেখেছেন পানি তো পানি, পানি এটার গুণ হচ্ছে এইচ টু ও, যদি আমি ভুল বলে না থাকি যুবক ভাইয়েরা, এইচ টু, তো জমজমের পানিও তো এইচ টু ও, দুই পানি তো পানি। নবী বলছেন সব পানি বসে খাও, জমজমেরটা দাঁড়িয়ে খাও। সুবহানাল্লাহ বলে না?
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলি।
সুবহানাল্লাহ।
আজকে একটা কথা মাথায় এবং মনে বসায় রাখবেন, বিজ্ঞানের কাজ আবিষ্কার করা, স্রষ্টার কাজ সৃষ্টি করা।
ঠিক, ঠিক।
বিজ্ঞানের ক্ষমতা যেখানে গিয়ে মাত্র শেষ হয়, সেখান থেকে ইসলামের জানা ক্ষমতা বলা মাত্র শুরু হয়ে যায়। বলেন সুবহান। ইসলামের শুরু যেখানে, বিজ্ঞান সেখানে পৌঁছাতে জীবনে পারবে
না।
সব পানি বসে, জমজমের পানি
দাঁড়ায়া।
যারা সরাসরি মক্কা মদিনা শরীফ গিয়েছেন এমন কেউ থাকলে একটু কষ্ট না হলে হাত তুলি। কে আছেন? যারা হাত তুলেছেন তারা উত্তর দিবেন। আমার ভাই যারা আজকে হাত তুলতে পারে নাই তাদেরকেও আল্লাহ পাক একবার যাওয়ার তৌফিক দান করুন।
আমিন।
সচক্ষে কাবা মদিনাতুল মুনাওয়ারা নিজের চোখে দেখার তৌফিক দান করেন। আচ্ছা, রমজান মাসে যখন আপনারা কেউ গিয়েছেন রমজান মাসে উমরায়?
আমিন।
আচ্ছা, আমার ভাই গিয়েছেন। আচ্ছা, সারাদিন ক্ষুধার্ত, বুকে তৃষ্ণা, এদিকে গরম, আরবের গরম যেটা হয় আর কি, পেটের মধ্যে শুধু খায় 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 খায়। এখানে অনেক আছে তো রমজানের মধ্যে দেখবেন তিন চারটা বোতল ফ্রিজে ঢুকাই দেয়, কয় ইফতারের সময় খাইয়া লাইট করে রাখুন।
ঠিক।
দুই তিন গ্লাস খাওয়ার পর আর
আর
ওইসব কথা কয় না, দুই তিন গ্লাস খাওয়ার পর আর খাওয়া এটা বাস্তবতা যেটা।
যায় না।
মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় যারা গিয়েছেন তারা জানে, যখন ইফতারের সময় হয় সোফরা বিছাই দেয়, সবাই গিয়ে এখানে মেহমানদারি করানোর জন্য ব্যস্ত হয়, ভাই আমার দিকে আসেন, ভাই আমার দিকে আসেন, ভাই আমার দিকে আসেন। যখন এখানে বসে, বসার পর যখন রোজাদার ব্যক্তি অপেক্ষা করতে থাকে দোয়া দরুদের মাধ্যমে, হঠাৎ করে যখন কানের মধ্যে ভেসে আসে আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ।
প্রথমে কি খায়?
খেজুর।
খেজুরটা খাওয়ার পরে একটা অথবা দুইটা খাওয়ার পরে জমজম খায়। আমার ভাইদেরকে জিজ্ঞেস করেন এরপর আর কি কি খাইতে পারে, একটু লিস্টি দিতে বলেন। দুইটা খেজুর খাওয়ার পর জমজম খাওয়ার পরে আমি শুনি নাই। কার ফ্যাট ভরছে জানেননি? যে আপনার এলাকায় ইফতারির সময় পুরো থাল নিয়ে বসলো, খাইয়া ফ্যাট ভরে না।
শয়তানের।
সুবহানাল্লাহ জোরে কয়। ব্যাপার কি জেনে রাখবেন, পৃথিবীর সমস্ত পানি মানুষের তৃষ্ণা মিটায়, একমাত্র জমজম যেটার পানি মানুষের তৃষ্ণাও মিটায়, ক্ষুধাও মিটায়, তৃষ্ণাও মিটায়, ক্ষুধাও মিটায়। সুবহানাল্লাহ বলতে থাকবে। তৃষ্ণাও নিবারণ করে, ক্ষুধাও নিবারণ করে। শুধু তাই নয়, রোগীর রোগ মুক্তির জন্য এই জমজমের পানি শেফার ওষুধ হিসেবে কাজ করে। বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
আপনাদের এলাকায় করোনাকালীন সময়ে দিছেনি?
দেখছি দেখছি।
এখানে অনেকে আছে কয় করোনায় মরে যাবো, তারপরে ভ্যাকসিন দিতাম না।
ঠিক ঠিক।
একজন দুইজনও নাই মনে হয়।
আছে আছে আছে।
কয় মরতে রাজি, সুই খাইতে রাজি না।
ঠিক আছে।
আছে না এরকম অনেক? আচ্ছা, করোনার কি কোনো ওষুধ আছে?
না।
তো এটা কি শুনেন, বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। জমজম এমন পানি যেটা খাওয়ার পরে মানুষের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়।
সুবহানাল্লাহ।
সেজন্য যারা আরব দেশে থাকে, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারাত, ওই এলাকার মানুষগুলা অসুস্থ সংখ্যা
কম।
ভাইয়া একটু কষ্ট না হলে বলি, আমাদের অসুস্থতার সংখ্যা জমজম খানেওয়ালার অসুস্থতার সংখ্যা, চিৎকার দিয়ে বলেন
অনেক বেশি। সুবহানাল্লাহ।
আপনার এলাকায় নলকূপের পানি উঠে নিচে থেকে, লেভেল দিন দিন কমে। ঢাকা শহরে যদি আপনি জিজ্ঞেস করেন পানির লেভেল, সেজন্য এখন ঢাকা শহরে টিউবওয়েল দেওয়া বন্ধ করে দিছে, সব ওয়াসা।
নিচে, ঠিক ঠিক,
বলি না ভাইয়া, সব রিপেয়ারিং পানি। নলকূপ থেকে আপনার এলাকায় যেরকম পানি তুলেন ওখানে আপনি পারবেন না, অনুমতি নাই, কারণ নিচের লেভেলটা তো পানি নেমে যাচ্ছে। জমজম এমন একটি কুদরতি ব্যবস্থাপনার পানি, হাজার বছর ধরে পানি কোটি কোটি মানুষের মুখে গিয়ে পৌঁছাইছে, কিন্তু লেভেল এখনো পর্যন্ত কমে নাই। সেজন্য দেখবেন অনেকে যখন মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা ঘুরে আসে, তার সাথে ভাই জমজম আসেনি, ভাই জমজম আসেনি।
ঠিক।
আপনাদের এখানে জিজ্ঞেস করেন এটা ভাই জমজম আসেনি, থাকলে আমার একটু
করে করে দেন। সুবহানাল্লাহ।
ইসলাম সব দিক দিয়ে গোছানো। আফসোস আমাদের জন্য, আমরা ইসলামকে ধারণও করতে জানিনি, লালনও করতে জানিনি, ইসলাম ভিতরে আমরা বসাতেও জানিনি, যার কারণে পৃথিবীর শ্রেষ্ঠ হওয়ার পরও, সৃষ্টিতে আশরাফুল মখলুকাত হওয়ার পরও, কুনতুম খায়রা উম্মতি হওয়ার পরও আজকে আমাদের অবস্থান ওই পিছনের কাঠগড়ায় দাঁড়িয়ে আছি, পিছনের সারিতে দাঁড়িয়ে আছি, কারণ আমরা ইসলামকে লালন করার মতো করতে জানিনি, নবীকে মোহাব্বত করার মতো করতে জানিনি, আল্লাহকে ভয় পাওয়ার মতো পাইতে জানিনি। ব্যর্থতা আমাদের, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সেই নিয়ামতগুলো একটু নেওয়ার তৌফিক দান করুন।
আমিন।